ওহাবীরা কিন্তু নাদান, দেড়শো গ্রাম হাতের নালা, মারাত্মক। ডাইনি বামে চায় না, নিজে খায়। কারণ এই দুনিয়াতে আমার নবীর বলেছেন বনি ইসরায়েলের দল ছিল বাহাত্তর, আমার উম্মত হবে তিয়াত্তর। এর মধ্যে একটা পার্টি জান্নাতে যাবে, যেটা কোরআনের মা উম্মুল কোরআন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটা দল যাবে জান্নাতে আর বাকি বাহাত্তরটা দল যাবে জাহান্নামে। যেই দল জান্নাতে যাবে ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল, আবার বলুন আহলে সুন্নাত ওয়াল। আমরা এই জামাতে থাকতে চাই কি চাই না? এ বাবা, এই স্লোগানের জন্য একদিন থাকবে, চুপ। মাঝে মাঝে স্লোগান this না, কারণ বক্তা বেশি হয়াত কম। হয়াত এখানে লেখা আছে না, দেখে ষাটটা পর্যন্ত।
আর চল্লিশ মিনিট আছে।
হ্যাঁ, এজন্য আমার সৈয়দ, ওনার আব্বাও বড় আলেম, মুফতি আল্লামা শামসুদ্দোহা বাড়ি, বড় আলেম।
ওনার আব্বা তো জামিয়ার সাবেক প্রিন্সিপাল।
বলছিলাম বাবার একটা কথা আছে, ওয়াজিক্রু সালিহিনা কাফারা, সালিহিনদের তারিফ করলে গুনার কাফারা হয়। তা আমি তো সুযোগে গুনার কাফারা আদায় করে ফেলছি। এবং তুমি একজন আলেমের ছেলে। আমরা আগে বলতাম সিধা, আসলে সিধা না, জান্নাতে যাবার সালাক সুন্নি।